গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, 2025 সালের আজকে প্রথম। তো সারাটা বছর সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার ভালো কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব পুজো করতে। তো সেরকম আজকে কোনো প্ল্যান প্রোগ্রাম নেই, কেন ছেলের শরীরটা ঠিক ভালো নেই, দেখাবো আপনাদের। ওর একটা ছোট্ট অপারেশন হয়েছে পায়ে, তো সেই কারণে ছেলে যাবে না, মা কী করে বেরিয়ে যেতে পারে বলুন, কোথাও ঘুরতে বা বেড়াতে বা সেরকমভাবে কোথাও যাবে না। তবে হয়তো বিকেলের দিকে একটু বাজারে টাজারে বেড়াতে পারি। তো এখন সারাদিন টুকটাক কী করছি না করছি সেটাই শেয়ার করব, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন এখন যাই পুজোটা সেরে নিই। আর আমাদের ঘরের অবস্থা দেখুন, কীরকম একটা ঘিঞ্জি পরিবেশ, কোনো গোছানো নেই, এলোমেলো সমস্ত কিছু। তো কাজ অনেকটা এগিয়েছে, আরও বাকি আছে, হয়তো আরও 10-12 দিন লেগে যাবে। তো চলুন যাই পুজোটা দিয়ে নিই। আর জানেন তো বন্ধুরা, আমাদের এদিকে দুদিন হলো ঠান্ডাটা বেশ জমিয়ে পড়েছে। আর ঠান্ডার দিনে ঠান্ডা না পড়লে কি ভালো লাগে বলুন? যতই কষ্ট হয়, একটু ঠান্ডাতে আমার কষ্ট হয়, তো কষ্ট হলে কী হলো, তো ঠান্ডা পড়লে সবার শরীর ভালো থাকে, সুস্থ থাকে সবাই। তো পুজোটা দিয়ে নিই এখন। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। আজকে ভগবানকে প্রসাদ দিয়েছিলাম কমলা লেবু। তো এসে টিফিন টিফিন করে নিয়েছি, আর এখন একটু চা বানিয়ে ফেললাম। তো চা একটু খাবো, মিস্ত্রি দাদাভাইদেরও চা দেবো, ওরা কাজ করছে, তো ওদের জন্য চাটা রেডি করে নিই। তো এই যে মিস্ত্রি দাদাভাইয়ের জন্য চা রেডি করে নিয়েছি, আজকে দুজন এসছে, ওরা দুজনের জন্য চা রেডি করে নিয়েছি, ওদের দিয়ে আসি। আর এই সময় আপনাদের শেয়ার করি কতটা কাজ এগিয়েছে। তো চলছে একটু একটু করে, তো শৌখিনভাবে ওরা তো কাজ করছে, এই জন্য সময় লাগছে একটু একটু করে করতে। তো কোন দুজন দাদাভাই আসে, কোন দিন একজন আসে, না একজন আসে না তিনজন আসে, এরভাবে করে। তো এই যে করছে, তো পুরোটা কমপ্লিট হোক, তারপর সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজকে 1 জানুয়ারি নতুন বছর, সেই জন্য বাড়িতে একটু ছেলের ইচ্ছে হয়েছে বাড়িতেই বানাও মা, তো বাড়িতে বানাই। তো আজকে বানাচ্ছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আগে ফ্রাইড রাইসটা করে দিই, তারপর চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, বানিয়ে নেব। এই যে এখানে ফ্রাইড রাইসের জন্য গাজর, কাজু কিশমিশ এগুলো ভেজে নিয়েছি। এখানে বিনসটা ভাজছি, একটু ঘিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে কি বলুন তো, রাইসটা ফুটিয়ে নিয়েছি। তো করে নিই সমস্ত কিছু। ফ্রাইড রাইস বানানো কমপ্লিট। আর এদিকে চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে দেখুন। তো খাবার আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এখানে বেগুনি ভেজেছি আরও ভাজছি, আর একটু স্যালাড। এই দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো সবার জন্য খাবারগুলো রেডি করে নিই। এই যে প্লেটে রেডি করে নিচ্ছি সবার জন্য খাবারগুলো। তো খাওয়া দাওয়ার পর রান্নাঘর গুছানো আর যা যা কাজ থাকে সমস্ত কিছু করে নিয়েছি। এখন বেরিয়ে পড়েছি একটু ঘুরতে ঘুরতে। বিকেলে তো বেরাই মাঝে মাঝে হাঁটতে, এই জন্য আজকে ইচ্ছে হলো একটু হাঁটতে বেরাই। তো হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি দেখতে থাকুন। তো যাচ্ছি, ভাবলাম স্টেশনের দিকেই যাব, তো চলুন যাই স্টেশনে। তো আমাদের কাছেই স্টেশন, এই যে স্টেশনে পৌঁছে গেছি। তো দেখতে থাকুন, অনেকটা বড় আমাদের স্টেশনটা, অনেকটাই বড় স্টেশন।
মেয়ে আর আমি দুজন মিলে এসেছি। এই যে মেয়েও একটু ফটো তুলছে, আমিও একটু ফটো তুলে নিলাম। তো হাঁটতে হাঁটতে এখন এগিয়ে যাব স্টেশনের মাঝখানে। আর এই বিকেল টাইমে জানেন তো অনেক লোকের এখানে সমাগম হয়, সবাই এখানে হাঁটতে আসে। অনেকটা দীর্ঘ স্টেশন তো, লম্বা, তো সেই জন্য হাঁটতে সুবিধা হয়। তো আজকে 1 জানুয়ারি, হয়তো অনেকে এদিক ওদিক কোথাও গেছে, সেই জন্য সেরকম এতটা ভিড় নেই। তো তবুও সবাই বসে, যারা আসে গল্প করে আড্ডা দেয়, কিছুজন বসে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে। তো হাঁটতে হাঁটতে স্টেশনের মাঝখানে চলে আসলাম। আর ওভারব্রিজে উঠে কি করছি বলুন তো, আর একটা প্ল্যাটফর্মে গিয়ে নামবো। তো যাই ঘুরে আসি একটু। এই যে দূরপাল্লার ট্রেনটা আসছে, এখানে স্টপেজ নেয় না, তো অনেক এক্সপ্রেস ট্রেনই স্টপেজ নেয়, তো এটা এখানে স্টপেজ নেই, সেই জন্য হয়তো দাঁড়ায়নি। তো ওভারব্রিজেও ঘোরাঘুরি হয়ে গেল, ওইদিকে গেছিলাম, আবার মাঝখানে চলে আসলাম। এবার বাড়ির দিকে রওনা দেব। তো এই যে দেখুন, এটা একটা এক্সপ্রেস ট্রেন আসছে, অনেকটা দূরে দাঁড়িয়েছি, মনে হচ্ছে ট্রেনের বগিগুলো খুলে এসে যেন আমার উপরে পড়ে গেল। এত ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। এদিকে বেলা গড়িয়ে একেবারে সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, সন্ধে দিতে হবে, অনেক কিছু কাজ থাকে বাড়িতে যা সন্ধ্যের সময়, সেগুলো তো করতে হবে। তো এবার বাড়ির দিকে রওনা দেব। আর একবার ঘুরিয়ে ঘুরিয়ে স্টেশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট। আমার ছেলের পাটা একটু লুকিয়ে দেখিয়ে নিলাম, ওটা একটা ইনফেকশান হয়েছিল।